কোষ্ঠকাঠিন্য এটা হচ্ছে মূলত খাদ্যাভ্যাসের সাথে জড়িত। এটা আমাদের ব্যক্তিগত আমরা যে কাজ করি এই কাজের সাথে জড়িত। কাজ বলতে যারা আমরা এখন এই যুগে আসলে বসে কাজ করার প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। আমাদের অফিসে বসে কাজ করতে হয়, ইভেন যারা দোকান করেন সেটাও বসে করতে হয়, যারা কম্পিউটার চালান কম্পিউটারে বসে কাজ করতে হয়, যারা ফ্লেক্সি লোড করেন বসে কাজ করতে হয়। তো এখন বসে কাজ করার প্রবণতা এত বেড়ে গিয়েছে যে আমরা আসলে হাঁটাহাঁটি একেবারে ছেড়ে দিচ্ছি। তো কেউ যদি ঠিক পরিমাণে সবজি, শাক এটা যদি সেবন না করেন এবং পানি যদি কম খান, তাহলে এমনিতেই পায়খানা কম তৈরি হবে, তাহলে এটা কোষ্ঠকাঠিন্য করতে পারে। 2 নম্বর, কেউ যদি নিয়মিত হাঁটাফেরা না করেন তাহলে এখান থেকে পরবর্তীতে দেখা যায় যে হাঁটাফেরা না করার কারণে যে মলগুলো সেটা ঠিকমতো নামতে পারে না। এ কারণে নিয়মিত নিয়মিত হাঁটাহাঁটি করা উচিত এবং পরিমিত পরিমাণে শাক সবজি এই জাতীয় জিনিসগুলো আমাদের গ্রহণ করা উচিত। এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য অধিকাংশই দূর হবে। এরপরও যদি কারো কোষ্ঠকাঠিন্য রয়ে যায় তাহলে সেক্ষেত্রে ইসবগুলের যে ভুসি পাওয়া যায়, এই ইসবগুলের ভুসি যদি আমরা সেবন করতে পারি, সকালে এটা আমরা খেতে পারি। ইসবগুলের ভুসি কখনো ভিজিয়ে রাখা উচিত না সারা রাত। এটা সকালবেলা পানির সাথে মিশিয়ে যদি আমরা এটা সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি তাহলে এটা আমাদের জন্য খুব বেশি কাজ করবে। এই ইসবগুলের ভুসি আমরা 2 চামচ করে খেতে পারি রেগুলার, সকালে খালি পেটে খাইলেই হবে। আর যদি একবার খেয়ে না হয় তাহলে দুইবার খেয়ে দেখতে হবে। যদি এই রিমেডিগুলো অর্থাৎ শাকসবজি খাওয়া, হাঁটাহাঁটি করা, ইসবগুলের ভুসি এগুলো দিয়ে যদি আমাদের পাকস্থলীর এই প্রবলেমটা, যে কোষ্ঠকাঠিন্য, এটা যদি ভালো না হয় তাহলে অবশ্যই আমাদের একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।